একবার একটা শেয়াল অসম্ভব খিদে নিয়ে বনে বনে ঘুরছিল, কিন্তু কোথায় খাবার? ঘুরতে ঘুরতে সে চলে এসেছে বনের ভেতরে। হঠাৎ একটা বিকট শব্দ শুনে সে চমকে উঠল। বাবা রে বাবা, কি আওয়াজ, কান ফাটিয়ে দেবে আর কি। শেয়াল ভাবলো, এমন পিলে চমকানো শব্দ যে জন্তুর, সে নিশ্চয়ই খুব ছোটখাটো কিছু নয়। তার নজরে পড়লে বেঘরে প্রাণ দিতে হবে, এর থেকে পালিয়ে যাওয়াই ভালো। কিন্তু শেয়াল তো বোকা না, শেয়ালটা ছিল দারুণ চালাক, বুদ্ধি গিজগিজ করছে তার মাথায়। পরক্ষণে সে ভাবলো, না পালাবো না, আগে অমন বৃষ্টি আওয়াজের অধিকারীকে এক পলক দেখতে হবে। বুদ্ধিমানরা সর্বদা সব জিনিস আগে ভালো মন্দ বিচার করে নিয়ে তারপর কাজ করে। সে পায়ে পায়ে ওই শব্দ লক্ষ্য করে এগোতে লাগলো। আর তারপর, হ্যালো এভরিওয়ান, চলে এসেছি আমি পাপিয়া, আবার একটা সুন্দর শিক্ষামূলক গল্প নিয়ে। গল্পটা যখন শুরু করেছি তখন সেটা শেষ তো করবই, কিন্তু তার আগে যারা জানো তারা তো জানোই, যারা জানো না তাদের জন্য আমি পাপিয়া, দুর্গাপুর ওয়েস্ট বেঙ্গল থেকে। আমি আমার জীবনের সুন্দর সুন্দর দিনের ভিডিও নিতে ভালোবাসি আর সুন্দর সুন্দর গল্প শোনাতে ভালোবাসি, আর সেগুলো তোমাদের মাঝে শেয়ার করতেও ভালোবাসি। তোমরা যখন দেখে ভালো ভালো লাইক কমেন্ট করো তখন আমার ভীষণ ভালো লাগে, সেই জন্য আমার ভিডিওগুলো দেখে অতি অবশ্যই লাইক কমেন্ট করতে হবে।
বেরু বেরু করতে যাব বলে বাড়ি থেকে বেরিয়ে পড়েছি, আর বেরিয়েই পৌঁছে গেলাম দুর্গাপুর ব্যারেজে। ওই দূরে ব্রিজ দেখা যাচ্ছে। আমরা কিন্তু সবসময় ব্রিজের উপর দিয়েই যাই, কিন্তু এইবার ব্রিজটাতে সারাই চলছে, সেই জন্য আমরা কিন্তু নদীর মধ্যে দিয়ে যাচ্ছি, দামোদর নদী। সেই নদীর মধ্যে দিয়ে এখন আমরা পার হচ্ছি। এত ভালো লাগছিল, সেই জন্যই আমি একটা ভিডিও করেছিলাম, আর সেই ভিডিওটাই আজকে আপনাদেরকে দেখাচ্ছি। দুর্গাপুর ব্যারেজ, একদিকে তো জল বেঁধে রাখা হয়েছে, সেই জন্য অন্যদিকে কিন্তু নদীতে একেবারেই চড়া জল নেই, আর তার মধ্যে দিয়ে রাস্তা করে আমরা চলেছি। আর এটা দেখতে দেখতেই আজকের গল্পটা শুনে নেওয়া যাক।
বিকট ওই আওয়াজ শুনে শুনে শেয়াল চলতে থাকলো বনের ভেতরে। আসলে কি ব্যাপারটা ছিল চলো দেখে নিই। আসলে ব্যাপারটা ছিল অন্য। কিছুদিন আগে ওই অঞ্চলে দুই দলের মধ্যে যুদ্ধ হয়েছিল। তারা একটা দামামা ফেলে চলে গিয়েছিল। কয়েকটা ডালের আগা ওই দামামার উপর নুয়ে পড়েছিল। হাওয়ার দোলা লেগে ডালের ঘা পড়ছিল দামামার উপরে, আর দমাদম আওয়াজ সৃষ্টি হচ্ছিল। গাছপালার আড়াল থেকে শেয়াল ব্যাপারটা লক্ষ্য করলো, নিশ্চিন্ত হলো। এবার এগিয়ে গেল দামামার কাছে। মনের খুশিতে দামামাতে দিল চাটি। দমাদম আওয়াজ হচ্ছে, বাহ বেশ মজা তো। শেয়াল কিন্তু দামামা চিনত না। সে ভাবলো নিশ্চয়ই রক্ত মাংসে ঠাসা একটা ভোজ বুঝি, খুব মজা করে খাওয়া যাবে এই বস্তুটাকে। দামামার উপরে চামড়াটা সে টেনেও ছিঁড়ে ফেললো। অবশ্য এর জন্য অনেক কসরত করতে হলো তাকে। তারপরে ভেতরে উঁকি দিল, কোথায় কি, এ তো একদম ফাঁকা, একেবারে ভোভা। শেয়ালের বরাত খারাপ, খাবার তো পেলই না, উল্টে দামামার চামড়া ছিঁড়তে গিয়ে দাঁত গিয়েছে ভেঙে, এদিকে আবার রক্তও একটুখানি পড়েছে। নিরাশ হয়ে সে মনে মনে ভাবলো, উফ কি ভয়ই না পেয়েছিলাম। হাঁক ডাক যতই হোক না কেন সব সময় তা যে ভয়ের হয় এটা কিন্তু আমার আগে জানা উচিত ছিল। শেয়ালের মতোই আমরাও অনেক সময় হাঁক ডাক দেখে ভাবি বিশাল কিছু, কিন্তু পরে দেখা যায় আসলে তা কিছুই না, অতি সামান্যই। এই জিনিসটা বোঝানোর জন্যই আজকের এই শিক্ষামূলক গল্পটা। এই গল্পটা আপনাদের কেমন লাগলো অতি অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। আজকে তো এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে আবার কিছু সুন্দর সুন্দর ভিডিও ক্লিপের সাথে সুন্দর কিছু গল্প নিয়ে। আর এখন টাটা, বাই বাই, ভালো থাকবেন সবাই।